ভাইজান, আল্লাহ হাফেজ। হ্যাঁ। কিরে?
ভাইয়া, ভাইয়া তুমি?
হ্যাঁ আমি। কিন্তু তোর চেহারার এই অবস্থা কেন? তুই কান্নাকাটি করতেছিস কেন? কি হয়েছে তোর?
ভাইয়া, তুমি চলে আসছো ভাইয়া। ভাইয়া।
কি হলো? চুপ করে আছিস কেন বোন? বল আমাকে, বল তুই কেন কান্নাকাটি করতেছিস? আর তোর মুখের অবস্থা এমন কেন? বল, বল বলছি।
ভাইয়া, তুমি শান্ত হও। কই, আমার কিছু হয়নি তো। আসলে ভাইয়া, আমার না তোমার কথা খুব মনে পড়তেছিল। অনেকদিন ধরে তোমাকে দেখি না তো, এই জন্য খুব খারাপ লাগছিল, তাই কান্না করতেছিলাম। তুমি কোনো টেনশন করো না ভাইয়া।
না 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 না, আমার কোনোভাবে বিশ্বাস হচ্ছে না বোন, আমার কোনোভাবে বিশ্বাস হচ্ছে না। তোর চোখ বলতেছে তুই মিথ্যা বলতেছস, তোর মুখ বলতেছে তুই মিথ্যা কথা বলতেছস। তুই সত্য কথা বলিস না, তুই সত্য কথা বলিস নাই আমার সাথে, তুই মিথ্যা কথা বলতেছস। বল, তোকে বলতেই হবে তুই কেন কান্না করতেছস। আচ্ছা, একটা কথা বলতো, আমার কথা তোর মনে পড়তে পারে, কিন্তু তুই একটা কথা বলতো, তোকে মারছে কে? তোকে মেরে হাল করছে কে? এইটা বল।
কই না তো, কে মারবে আমাকে ভাইয়া? আমাকে তো কেউ মারেনি। আর তুমি তো জানো ভাবি আমাকে অনেক ভালোবাসে। ভাবি কি আমাকে কখনো মারতে পারে? বাসায় তো আমি আর ভাবি ছাড়া কেউ থাকি না। আসলে ভাইয়া, আমি না সিঁড়ি দিয়ে নামার সময় পড়ে গিয়ে ব্যথা পেয়েছি। তুমি না ভাইয়া শুধু শুধু উল্টাপাল্টা বুঝতেছো, আমার কিচ্ছু হয়নি, দেখো আমি একদম ঠিক আছি।
চুপ, চুপ কর তুই, তুই আর মিথ্যা বলার চেষ্টা করিস না। আমি তোর ভাই, আমি বুঝি, আমি বুঝি আমার বোনের কষ্ট, আমার বোনের এই অবস্থা দেখে আমি বুঝি যে তোর সাথে কি হয়েছে। বোন, তুই কি আমাকে বলবি নাকি আমি এখান থেকে আবার ফেরত যাব? বল।
না না ভাইয়া।
বল, তুই আমাকে তাহলে সত্যি কথা বল, তোর কি হয়েছে, তোর সাথে কি হয়েছে আমাকে সত্যি করে বল। এদিকে আয়, এদিকে আয় তুই, এদিকে আয়। আমি এত বড় বাড়ি করছি, কার জন্য করছি, কার জন্য করছি এত বড় বাড়ি? তুই যদি আমাকে সত্য কথা না বলিস, আমি কিন্তু এখন যেখান থেকে আসছি সেখানে চলে যাব। তুই আমার সত্য করে বল, বল তোর এই অবস্থা কেন, বল।
না না ভাইয়া, তুমি যেও না, তোমাকে আমি অনেকদিন পরে পেয়েছি।